দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। সেই লং মার্চে রওনা দিব। দেখছেন, একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই রাজপথে রয়েছে এই ভারত বিরোধী আগ্রাসনের বিরুদ্ধে। সেই লং মার্চকে সফল করার লক্ষ্যে আমরা আজ এখানে কাঁচপুরে অবস্থান দাঁড়িয়েছি। আজকের কর্মসূচির মূল লক্ষ্য এবং উদ্দেশ্য হলো ভারতীয় আগরতলা আমাদের বাংলাদেশের হাই কমিশনে যে হিন্দুত্ববাদী কর্তৃত্ব ইসকন সংগঠন যে হামলা করেছে এবং আমাদের জাতীয় পতাকাকে যেভাবে অবমাননা করেছে, তার বিরুদ্ধে আমরা প্রতিবাদ স্বরূপ বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, তিনটি অঙ্গ সংগঠন আমরা যৌথভাবে একটি লংমার্চ আহ্বান করছে এবং সেই লং মার্চের আজকে উদ্দেশ্যে ঢাকা থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সেন্ট্রাল নেতৃবৃন্দ, জেলার আমাদের নারায়ণগঞ্জের নেতৃবৃন্দ, আমি নিজেও সেই লং মার্চে রওনা দিব। আমি সেন্ট্রাল নেতৃবৃন্দ যাওয়ার পরে আমি রওনা দিব। সেই লং মার্চকে সফল করার লক্ষ্যে আমরা আজ এখানে কাঁচপুরে অবস্থান দাঁড়িয়েছি। আমাদের একটি বক্তব্য স্পষ্ট এবং ক্লিয়ার মেসেজ ভারতকে বুঝিয়ে দিতে চাই, আমরা বলে দিতে চাই, আপনারা যদি একটি সাম্প্রদায়িক দাঙ্গা ফাসাদ লাগানোর চেষ্টা করেন বাংলাদেশে, তাহলে ভারতকে আমরা বাংলাদেশ এর সাধারণ জনগণকে নিয়ে আমরা যেভাবে পাকিস্তান থেকে এই দেশকে মুক্ত করেছি, ঠিক সেইভাবেই আমরা আপনাদেরকে প্রতিহত করব এবং আমাদের সার্বভৌমত্বর ক্ষেত্রে আমরা বিন্দুমাত্র ছাড় দিব না। এটাই আমাদের কমিটমেন্ট। এবং আমাদের দলের যিনি সংগঠক, যিনি আমাদের জাতীয়তাবাদের জনক আদর্শ শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেভাবে রণাঙ্গনে যুদ্ধ করেছেন, আজ আমরা আপনারা দেখছেন একমাত্র বাংলাদেশ জাতীয়তাবাদী দলই রাজপথে রয়েছে এই ভারত বিরোধী আগ্রাসনের বিরুদ্ধে। ভারত প্রতিটি সময় আমাদেরকে আগ্রাসনমুখী, আমাদের সাথে বিমাত্রীয় বৈমাত্রীয় একটি আচরণ করে যাচ্ছে। তারা বিগত সময় সরকারের সময় স্পষ্টভাবে বক্তব্য দিয়েছে যে আমরা বাংলাদেশের বন্ধু। আসলে বন্ধুত্বের আচরণ কি এমন হয়? আপনাদের কাছে প্রশ্ন করলাম, বন্ধুত্বের আচরণ কখনো এমন হয় না। বন্ধুত্বের আচরণ হলো, ভাইয়ের আচরণ হলো ভাই ভাইয়ের পাশে থাকবে, ভাই ভাইয়ের দুঃখে সুখে থাকবে। এই অর্থ এই না যে ভাইয়ের উপরে হামলা করেছে। তারা আজ মুসলিম এবং হিন্দু ভেদাভেদ তৈরি করতে চায়। এই দেশ কখনো হিন্দু মুসলিম ভেদাভেদ ভেবে এই ভাগ হয়নি, এই দেশ ভাগ হয়েছে একটি হানাদার পাকিস্তান, জুলুম, নির্যাতন এবং গণতন্ত্রকে হননকারী এই যেই সরকার ছিল সেই সরকারকে হটিয়ে আমরা গণতন্ত্র প্রতিষ্ঠার লক্ষ্যেই এবং মানুষের ম্যান্ডেট নেওয়ার জন্য, জনগণের ক্ষমতার আর প্রতিফলন ঘটানোর জন্য আমরা এই দেশকে স্বাধীন করেছি। অতএব আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব নিয়ে যারা প্রশ্ন করবে, আমাদের একটাই স্লোগান থাকবে, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া অমর হোক। আল্লাহ হাফেজ।